হিসাব খলকে রাদাদন জবাবে বা সওয়াব হক না দারদ দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। আল্লাহ মানুষ বানাইছেন কেন? গেছেন কি জন্য?
ইবাদতের জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। মানুষ বানাবার একমাত্র কারণ ইবাদত। মনে আছে মূল কথা? যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো তো ওই বস্তুটার গুণ। মানুষ নামের বস্তু বানাইছেন ইবাদতের জন্য, তো মানুষের গুণের নাম এবাদাত। যে এবাদাত করে সে গুণের মানুষ, যে এবাদাত করে সে মাইকের গুণ আওয়াজ দেওয়া, না দিলে ফেলে দাও ভাঙ্গো, বাতির গুণ আলো দেওয়া, বাতি আলো না দিলে ভেঙ্গে ফেলো, গুণের বাতি না। মানুষের গুণ এবাদাত। মানুষ যদি এবাদাত না করে আল্লাহ বলবে ফেরেশতা লাথি মার, এটা গুণের মানুষ না, জাহান্নামে ফেলে দাও।
ঠিক।
এখন কথা হলো যে এবাদাত করব কিভাবে? মন গড়া। এবাদাতের নিয়ম জানতে হলে লাগবে কোরআন, কোরআন বুঝতে হলে লাগবে হাদিস, কোনটাই পারি না বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস শিখিয়া এবাদাতের নিয়ম জেনে এবাদাত করো তো তুমি গুণের মানুষ। তাহলে গুণের মানুষ হইতে লাগবে এবাদাত, এবাদাতের নিয়ম জানতে লাগবে কোরআন, কোরআন বুঝতে লাগবে হাদিস, সব কিছু বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে গুণের মানুষ বানাইতে আমি কোরআন শিখাইছি। অর্থাৎ কোরআন শিখিয়া ওলামায়ে কেরামের সোহবত পাইয়া যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। এই গুণের মানুষ হলো বিনা হিসাবে জান্নাতি। সর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস উদরাগর বুনা বাসদ হিজামা। গুণের মানুষ হতে লাগবে কি? এবাদাত। এবাদাত কি? জীবনে যা করবেন সব ইবাদত।